এই সমাধিটি দেখুন, একটু একটি শিশু, সে পৃথিবীর মুখ কিছুই কিন্তু দেখিনি। নাম ছিল অদ্রিজা দাস, জন্ম হয়েছে বাইশ এক দু হাজার আঠারো, মৃত্যু হয়েছে পাঁচ তিন দু হাজার তেইশ। পাঁচটি বছরের জন্য ভগবান তাকে পাঠিয়েছিল, এই শ্মশানেই কিন্তু তাকে সমাধি দেওয়া আছে। প্রয়াত গণপতি মজুমদার বিশিষ্ট একটি ব্যক্তি ছিলেন ভীমপুরের, তিনার সমাধি কিন্তু আছে এই শ্মশানে, যে শ্মশানে আজকে এসছি। আর সেই শ্মশানের বিশাল একটা কাহিনী আছে, যে কাহিনীটা তুলে ধরবো। আমি রবিন, প্রত্যেক দিনের মতন আজকে একটি শ্মশানের ভিডিও নিয়ে চলে এসেছি। শ্মশানে এসেছি, শ্মশান কিন্তু শ্মশানে চিতা পাবেন না। বিশাল বড় একটি শ্মশান, যেটা ভীমপুর বাজারের সাইডেই। যে শ্মশানে আজ পর্যন্ত আমি অনেকবার ভিডিও বানিয়েছি, কোনো পাকাপুক্ত কংক্রিট কোনো চিতা নেই, ইলেকট্রিক চিতা তো দূরে থাক, কোনো চিতাই খুঁজে পাবেন না। কিন্তু মহাশ্মশান ভীমপুরে লালন শ্মশান বলতে পারেন, যে লালন লালন আপনার কয়েকদিন পরেই বারোই ডিসেম্বর কিন্তু এখানে লালন মেলা, বিশাল বড় লালন মেলা, যেখানে বড় বড় শিল্পীরা আসেন লালন গীতি গাইতে। স্বয়ং বাংলাদেশের মমতাজ এইখানে কিন্তু গান গেয়ে গিয়েছে এই মাঠে। সেই লালন মেলার, সেই লালনের লালনের শ্মশান বলতে পারেন এটা, কিন্তু সেই শ্মশানে চিতা খুঁজে পাইনি আজ পর্যন্ত। আমি দেখাবো পুরো শ্মশানে পরিস্থিতিটা কেমন। অতি সুন্দর শ্মশান, শ্মশান তো সুন্দরী, আর শ্মশান মানে সুন্দর, শ্মশান মানে পবিত্র, শ্মশান মানে স্বর্গ। সেই স্বর্গতে আজকে পৌঁছে গেছি যেখানে চিতা নেই। আসুন পুরো শ্মশানটা ঘুরে দেখাবো। এখানে কিন্তু আপনারা জানেন বিশিষ্ট বিশিষ্ট শিল্পী যে যারা গান গেয়ে গিয়েছেন ক্যাসেটে রেকর্ডে, তাদেরকে কিন্তু এখানে সমাধি দেওয়া আছে। দেখেন ষষ্ঠী দাস বাউল, তিনি কিন্তু একটি বিশিষ্ট বাউল ছিলেন ষষ্ঠী দাস, তিনার সমাধিও কিন্তু সেই লালন শ্মশানেই আছে। আর এখানে প্রচুর সমাধি দেওয়া আছে পাকাপুক্তভাবে। এই দেখুন একটি বীরেন দাস বাউলের সমাধি। এখানে প্রচুর আপনি সমাধি দেখবেন, বাউল সমাধি আছে। আর এই ভিতরে আসবো, সমাধি দেখানোর আগে এইখানে দেখছেন আপনারা যে আছে ভবা পাগলার আশ্রম, সেখানে কিন্তু মহাকাল আছে, তালা মারা আছে। দুঃখের বিষয় মহাকালের মূর্তিটা দেখাতে পারছি না। আর এইবার আসি এই সাইডে, এখানে কিন্তু প্রচুর এ দেখেন লালন মূর্তি। আপনি এই শ্মশানে ঢুকলেই শুধু লালন মূর্তি পাবেন, যেহেতু লালন শ্মশান বা লালনের মেলা হয় এখানে। আর এখানে প্রচুর কিন্তু আপনার বড় বড় মান্যগণ্য ব্যক্তিদের সমাধি দেওয়া আছে। আর প্রত্যেকটা শ্মশানেই যে একটা গাছ থাকে, তার সঙ্গে নদী নালা খাল বিল থাকে। এই সাইড দিয়ে কিন্তু পুরো সাইড দিয়ে কিন্তু শ্মশানের ঝোর নদী, যে নদীটার নাম কিন্তু আমি প্রথম শুনলাম, অথচ আমার বাড়ি এই এলাকায়, নদীটার নাম জানি না।
খুব কিন্তু নদীটার নাম ঝোর নদী, দেখাবো। আর এই যে একটা অশ্বত্থ গাছ আছে, আরো সাইড দিয়ে অনেক গাছ আছে। এবার আমরা যাব শ্মশানের যে কালী মন্দির আছে না, আপনারা কোনো শ্মশানে কিন্তু কালী মন্দিরে মা কালীর রং ব্লু, নীল, লাল অনেক রকমের দেখে থাকেন। আর এই শ্মশানের মূর্তিটা আমি এক্ষুনি দেখাচ্ছি না, কালী মূর্তির কি রং আছে দেখার জন্য ওয়েট করুন। পুরো শ্মশানটা আগে আমি দেখে নেই। আরে দেখুন, প্রথমেই বলে রাখছি, আবার বলছি আপনাদের, সপ্তমী বিশ্বাস, এই যে বড় বড়, এই যে দেবদাসী দাস, রাধা গোবিন্দর সেবায়তে গুরুপদ দাস, প্রচুর কিন্তু বড় বড় সমাধি দেওয়া আছে। আর এইখানে কিন্তু দুইটি দুইটি সমাধি দেওয়া আছে, মানে দেখার মতো বলে না, সেটা কিন্তু দেখার মতো নয়। যে সমাধি দুটো দেখাবো সেগুলো কিন্তু দেখার মতো নয়, হ্যাঁ, যেগুলো দেখে দেখলে আপনার কান্না চলে আসবে। দেখুন, একটি সমাধির পাশে আমি দাঁড়িয়ে আছি। এই সমাধিটি দেখুন, একটু একটি শিশু, সে পৃথিবীর মুখ কিছুই কিন্তু দেখিনি। নাম ছিল অদ্রিজা দাস, জন্ম হয়েছে বাইশ এক দু হাজার আঠারো, মৃত্যু হয়েছে পাঁচ তিন দু হাজার তেইশ। পাঁচটি বছরের জন্য ভগবান তাকে পাঠিয়েছিল, এই শ্মশানেই কিন্তু তাকে সমাধি দেওয়া আছে। প্রথমেই বলেছি আপনাদের যে সমাধিগুলো দেখাবো, শুনলে বা দেখলে আপনাদের কান্না চলে আসবে। এমন সমাধি কিন্তু এই শ্মশানেই আছে। দেখতে পাচ্ছেন স্বর্গীয় সোহন মণ্ডল, সোহন মণ্ডল, যার বয়স মাত্র এগারো বছর। হাই ভগবান, তুমি এই শিশুটিকে এগারো বছরের মধ্যেই নিয়ে চলে গেলে। সেই কিন্তু সোহন স্বর্গীয় স্বর্গীয় সোহন মণ্ডল, জন্ম সাত নয় দু হাজার আট, মৃত্যু চব্বিশ এগারো দু হাজার উনিশ। পিতা সাধন কুমার মণ্ডল, মাতা স্মৃতিলতা মণ্ডল, পরিবার বর্গ, গ্রাম থকবগিয়া পাড়া। যাই হোক, এগারো বছরে একটি শিশু স্বর্গে চলে যায়, এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। সবই ভগবান, সবই ভগবানের লীলা, কিছু আমার তো বলার নেই আর আমার হাতও নেই। এইবার আসুন, এই শ্মশানের চারি সাইড দিয়েই কিন্তু আপনার এই শ্মশানে আসলেই কিন্তু যে আসবেই, বাচ্চা বাচ্চাদের সমাধিগুলো দেখবে, তাদের কিন্তু বিশাল কষ্ট হবে। আর এই শ্মশানের কোনো জায়গায় আমি বলেছি চিতা নেই, চিতা খুঁজে পাবেন না। যারা পুরো সাইড দিয়েই কিন্তু আপনার সমাধি। দেখুন, এইখানে কিন্তু কোনো জায়গায় আপনি চিতা খুঁজে পাবেন না। ভীমপুর লালন, যেটা ভীমপুর লালন শ্মশান, মহাশ্মশান, বিশাল বড়। এখনো তো মন্দিরগুলো আপনাদেরকে দেখাইনি, আরো সিন আছে, দৃশ্য আছে, সেগুলো দেখাচ্ছি। তার আগে দেখে নিন, এখানে একটি চিতা তৈরি করতে গেছিল যে পাকাপুক্ত কংক্রিট ভাবে, কোনো কারণে চিতাটা বন্ধ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন আপনার রডগুলো খাড়া করা রয়েছে। আর তাছাড়া যদি কেউ এখানে মৃতদেহ নিয়ে আসে, তাদেরকে কিন্তু এখানে মাটি খুঁড়ে তৈরি করে নিতে হয়, চিতা তৈরি করে নিয়ে তবেই খড়ি কাঠ দিয়ে তাকে দাহ করতে হয়। এবার আসুন আমরা কালী মন্দির, তার আগে আমরা দেখে নিই ঝোর নদী, যেটা বলেছিলাম ঝোর নদী, এইটা দেখতে পাচ্ছেন পুরো এখন কচুরিপানায় ভর্তি হয়ে আছে ঝোর নদীটা। ঝোর নদীর নাম শুনেও বেশ খুব সুন্দর লাগে। একটি প্রথম বা আপনারাও প্রথম শুনছেন ঝোর নদীর কথা, ঝোর নদী দেখলাম। এবার আমরা এই যে কালী মন্দির খুব সুন্দর, যেহেতু সামনেই বারোই ডিসেম্বর কালী পুজো, সেহেতু কালী মন্দিরটাকে সাজিয়ে গুজিয়ে মাতাজিকে, মাকে তৈরি করা হচ্ছে। আসুন এইবারে কিন্তু চলে এসেছি সেই শ্মশান মাতা, শ্মশান কালী, রক্ষা কালী, পোষ কালী, দক্ষিণা কালী, উত্তরায়ণ কালী। এটা কি কালী আপনারা কমেন্ট করে বলবেন। আর কালীর রংটা আমি এক্ষুনি বলছি না, রং দেখতে হলে মায়ের সামনে যেতে হবে, তবেই কিন্তু দেখতে পাবেন মা কি রঙের। এটি কিন্তু ভারতবর্ষের মধ্যে একটাই কালী আছে, সেটা এই রঙের কালী, সেটা দেখাবো আসুন। এই সেই শ্মশান মাতা, শ্মশান কালী, দক্ষিণা কালী যেটাকে বলে থাকি। সত্যিকারের কথা, আমি অনেক শ্মশানে গেছি, অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় আজ পর্যন্ত আমি দেখিনি যে মায়ের রং সাদা, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি হোয়াইট। হোয়াইট কালারের মা কিন্তু এই প্রথম দেখছি, বা এই শ্মশানে প্রথম শ্মশান মাতা এই সাদা কালারের। আজ পর্যন্ত আমি কোথাও দেখিনি, ভারতবর্ষের অনেক জায়গায় দেখেছি, কোনো জায়গায় কোনো মা কালীর স্থানে, মা মায়ের মন্দিরে সাদা কালী আপনি দেখতে পারবেন না। এই কিন্তু প্রথম দেখছেন বা আমিও দেখছি। ভিডিওটা যারা যারা প্রথম দেখছেন বা যাদের কাছে যাচ্ছে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। নিশ্চয় তোমরা অনেক রঙের কালী দেখেছো, নিশ্চয় সাদা রঙের কালী দেখোনি। আর যারা দেখিনি তাদের কাছে অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দাও যে মা কালী ও সাদা রঙের হয়। লাল কালো, লাল কালো, নীল, সবুজ, ব্লু অনেক কালারের দেখেছো, কিন্তু সাদা রঙের নিশ্চয়ই দেখলে না, নিশ্চয়ই দেখোনি, প্রথম দেখছো। অবশ্যই তুমিও দেখছো, তোমার বন্ধুকে দেখার সুযোগ করে দাও। এবার আমরা দেখব এই শ্মশানে আরো কি কি আছে। এই শ্মশানে যেগুলো বাকি আছে দেখাতে, দেখো একটি মহাকালকে বসিয়ে রেখেছে কিন্তু একটি কুড়ে ঘরের মধ্যে। কুড়ে ঘরটা কিন্তু অতি সুন্দর, দেখো গোল করে এই যে মহাকাল আছে। আর এই বলেছি প্রথমেই যে এইখানে কিন্তু অনেক কাঠের তৈরি, এই যে কাঠের তৈরি কিন্তু অনেক মূর্তি তৈরি করা আছে। এটাও কিন্তু একটি লালন মূর্তি। আর কতগুলো লালন মূর্তি আছে তোমাদের দেখাবো, দেখতে থাকো। এগুলো কিন্তু সবই কাঠের তৈরি মূর্তিগুলো খোদাই করে তৈরি করা আছে এই লালন মূর্তিগুলো। আরো কিন্তু এই সাইডে প্রচুর লালন মূর্তি কাঠেরই কাঠেরই খোদাই করে করে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু সব লালন মূর্তি। এই যে একটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু লালন মূর্তি। আর এখানে কিন্তু একটি মন্দির তৈরি করা আছে, লালন মন্দির।
দেখো একটি পদ্ম ফুল দেখতে পাচ্ছ, পদ্ম ফুলের নিচেই কিন্তু লালন মূর্তি, সেখানেও কিন্তু কংক্রিট ভাবে খোদাই করে তৈরি করা আছে একটা লালন মূর্তি। এটা কিন্তু একটি মন্দির, দেখো পুরো কিন্তু মন্দির, এটা মন্দিরেই কিন্তু এই লালন মূর্তিটা বসানো আছে। আর এই শ্মশানে আসলে এই যে লালন মূর্তিগুলো তো দেখা যাবে, আর তার সঙ্গে কিন্তু এই যে পার্ক টাইপের করা আছে, গাছপালা কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে রং চং করে মানে দৃশ্যমান। আর এই সাইডে কিন্তু সেই আছে আপনার মাঠ, যেটা লালন মাঠ, যেখানে লালন মেলা বসবে আর মাত্র কয়েকদিন পরেই বারোই ডিসেম্বর। এই যে পুরো শ্মশানে ঢোকার প্রবেশ করার রাস্তায় প্রবেশ করার রাস্তার মুখেই কিন্তু একটি সুন্দরভাবে এই যে লালন মূর্তি তৈরি করা আছে, কাঠেরই তৈরি, খোদাই করে তৈরি করা আছে লালন মূর্তি। আর এই শ্মশানে ঢুকবো আমরা এই রাস্তা দিয়ে। আর এই যে ঢুকেই কিন্তু এখান দিয়ে আপনার পার্ক, আর এই দিক দিয়ে রাস্তা, দুই দিক দিয়ে যাওয়া যায়। চলুন এদিক দিয়ে যাচ্ছি। মন্দিরের সামনে দিয়ে কিন্তু এই যে মন্দিরে এটা কিন্তু প্রথম গেট, আর এই যে একটা দেখতে পাচ্ছ দ্বিতীয় গেট। মন্দিরটা কিন্তু অতি সুন্দর কালী মন্দির। আর এইখানে যে এই যে মূর্তিগুলো রাখা আছে, আর এই যে শ্মশানে এই যে মূর্তিগুলো, এই যে রাধা কৃষ্ণর মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর সুন্দর রাধা কৃষ্ণর মূর্তি, অতি সুন্দর। এগুলো কিন্তু রাসের ঠাকুর এখানে রাখা হয়েছে। আহ রাসের ঠাকুর আমি শুনেছি বিসর্জন দেওয়া হয় না বা জলে দেওয়া হয়, রাধা কৃষ্ণকে তো আজ পর্যন্ত জলে দিতে দেখিনি, যেহেতু এখানেই রাখা আছে। আর সেহেতু ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা এই লালন শ্মশানের, কমেন্ট করতে তোমরা ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে, ততক্ষণ আমি নমস্কার।